আসসালামু আলাইকুম। শুরুতেই বলে নিচ্ছি, আমি কোনো ডাক্তার নই। আমি আমার অভিজ্ঞতা থেকে আমার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে কিছুটা তথ্য দিয়ে সহায়তা করি বা কিছু আমার অভিজ্ঞতা থেকে কিছু পরামর্শ দিই, এই আর কি। তো আমার কাছে পরপর কয়েকদিন দেখলাম কয়েকটা আপু মেসেজ দিয়েছে, আননোন আপু। যেহেতু আমার একটা ফেসবুকে গ্রুপ আছে, প্রেগন্যান্সি গ্রুপ আছে, তো ওখানে কিছু আপুরা মেসেজ দিয়েছে যে নতুন বাবুর জিহ্বা কিভাবে পরিষ্কার করব। এটা খুব সেন্সিটিভ একটা ইস্যু। তো আপনারা যদি দেখেন যে বাচ্চা প্রথমে নতুন বাবুর মুখ তো আর পরিষ্কার করতে হয় না, দেখেন যে 1-1.5 মাস হয়ে গেল বাচ্চার, তারপরে মাঝে মাঝে দেখা যায় যে জিহ্বায় একটা স্তর জমে গেছে, তো ওটা আমরা কিভাবে ক্লিন করব। তো একটা আপু আমার সাথে শেয়ার করলেন যে তিনি নাকি তার বাচ্চার জিহ্বা সরিষার তেল কাপড়ের মধ্যে পেঁচিয়ে তারপরে মুখের ভেতরে দিয়েছে, পরিষ্কার করেছে। আরেকটা আপু বলল যে সে আবার নারিকেল তেল দিয়ে করেছে। আসলে সরিষার তেল, নারিকেল তেল এগুলো বাবুর মুখে আপনি কেন দিবেন? এটা তো একটা সেন্সের বিষয়। যাই হোক, আপনারা করেছেন তো করেছেন, বা নিশ্চয়ই কারো কাছ থেকে শুনেছেন, শুনেই তো করেছেন, যেহেতু আপনারা নতুন মা। তো আমি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে একটু বলছি। সেটা হলো, নতুন বাবু বা 1-1.5 মাসের বাচ্চা বা 3-4 মাসের বাচ্চা বা 6 মাস পর্যন্ত যেটা করবেন, 6 মাসের পর বা 1 বছর পর্যন্ত করতে পারবেন। তো আপনার হাত দুইটা ভালো করে ধুবেন। ধোয়ার পর একটা পরিষ্কার কাপড়, নরম পরিষ্কার কাপড়, বা আপনি একটা কটনও নিতে পারেন। কটনের থেকে আমার কাছে কাপড়টাই বেশি ভালো মনে হয়, ইউজ করতে সুবিধা হয়। তো ওইটা নিয়ে আপনার হাতের আঙুলের মধ্যে পেঁচাবেন, পরিষ্কার করে ওইটা কুসুম গরম পানিতেও ধুয়ে নেবেন, ভালো করে ক্লিন করে নেবেন, যেহেতু সে কাপড়টা বাবুর মুখে আপনি ঢুকাবেন। তো মুখে কিভাবে ঢুকাবেন? বাবুকে মুখটা জোর করে চাপ দিয়ে তো আর খোলাবেন না। বাবু যখন একটু বাবুর সাথে একটু কথা বলবেন, বাবু একটু আ করতে থাকবে, একটু কথা বলতে চাইবে, একটু হাসতে চাইবে, তখন আপনি এরকম এরকম করে বাবুর সাথে দুষ্টুমি করে করে ওই হাতের আঙুলের মধ্যে, বিশেষ করে তর্জনী আঙুলের মধ্যে কাপড়টাকে পেঁচিয়ে নিয়ে মুখের মধ্যে দিবেন। দেওয়ার পরে মুখের জিহ্বাতে আপনি ওর জিহ্বাতে একটু নাড়াচাড়া করবেন আর কি। তো জিহ্বাতে নাড়াচাড়া করতে পারেন, মাড়ির এই সাইড দিয়েও করতে পারেন। বেশি জোরে জোরে কিন্তু দিবেন না, হালকা করে করবেন। রাতে করলে ভালো, প্রতিদিন রাতে একবার করতে পারেন। আসলে প্রতিদিন করার প্রয়োজন পড়ে না, 1-2 দিন পর পর একবার করলেই হয়। বা আমি যেটা করতাম সেটা হলো বাবুদের গোসলের টাইমে দেখা যেত যে ক্লিন করতাম, জিহ্বাটা হালকা করে ক্লিন করে দিতাম। আবার যদি এরকম দেখেন যে বাবুর জিহ্বা একদম ঘা হয়ে লাল হয়ে গেছে, অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। আর এরকম স্তর যাতে না পড়ে, হালকা একটু যদি দেখেন যে সাদা সাদা হয়ে আছে, তো আপনি এটা ইজিলি ইউজ করতে পারেন। একদিনে তো আর পুরাটা পরিষ্কার হয়ে যাবে না, আপনি যদি রেগুলার করতে থাকেন তাহলে মানে দিনের মধ্যে একবার করলেই হবে, তাহলে দেখবেন বাবুর জিহ্বাটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।